ভারত এবং Bangladesh এর মধ্যে সম্পর্কের ইতিহাস, সংস্কৃতি এবং ভূরাজনৈতিক কারণে অত্যন্ত জটিল। তবে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বিভিন্ন সময়ে ভারতকে Bangladesh এর শোষণকারী হিসাবে দায়ী করেন। বিশেষত ভারতীয় রাষ্ট্রের বিশেষ কিছু নীতির কারণে Bangladesh এর স্বার্থ বিগত দেড় দশক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। দর্শক, বাণিজ্য প্রতিদিনের আন্তর্জাতিক খবরের এবারের পর্বে জানবার চেষ্টা করব কিভাবে ভারত Bangladesh এর ওপর বিভিন্নভাবে প্রভাব ফেলছে এবং কিভাবে Bangladesh থেকে বিশেষ সুবিধা লাভ করেছে দেশটি, গত দেড় দশকে কিভাবে Bangladesh কে শোষণ করেছে এই ভারত। ভারত ও Bangladesh দুই প্রতিবেশী দেশ, একই ইতিহাস ও সংস্কৃতির বন্ধন। কিন্তু এই সম্পর্ক কি সত্যিই সমতার ভিত্তিতে দাঁড়িয়ে, নাকি Bangladesh ভারতের শোষণের শিকার? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে ভারতের নীতি ও চুক্তিগুলো Bangladesh এর অর্থনীতি, পরিবেশ ও নিরাপত্তাকে প্রভাবিত করছে দশকের পর দশক ধরে। আওয়ামী লীগ সরকার গত দেড় দশকে Bangladesh ও ভারতের সম্পর্ক জটিল ও বহুমাত্রিক মাত্রায় নিয়ে গেছে। একে সরাসরি শোষণ বা ক্ষতি হিসাবে চিহ্নিত করা যুক্তিসঙ্গত না হলেও উভয় দেশের মধ্যে সহযোগিতা ও বিরোধের মিশ্র ঘটনা ঘটছে। অনেক অনুষ্ঠানে পতিত সরকার প্রধান বলতেন, ভারতকে যা দিয়েছি সারা জীবন তা মনে রাখতে হবে। মোটা দাগে কয়েকটি চিত্র সামনে এসেছে। দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতের সঙ্গে Bangladesh এর বিশটি চুক্তি হয়েছে আর সমঝোতা স্মারক সই হয়েছে সাতষট্টিটি। এসব ছিল ট্রানজিট, যোগাযোগ, বন্দর ও বিদ্যুৎ জ্বালানি সহ বিভিন্ন খাতে। Bangladesh এ নিজেদের আধিপত্য বজায় রাখতে ভারত নানাভাবে প্রভাব বিস্তার করেছে। বিগত বছরগুলোতে ট্রানজিট, বিদ্যুৎ, জ্বালানি খাত সহ বিভিন্ন ক্ষেত্রে অসম সাতাশিটি চুক্তি ও সমঝোতার মধ্যে তারা এই আধিপত্য সৃষ্টি করেছে। তাদের সেই আধিপত্য রুখতে সবকটি চুক্তি প্রকাশের দাবি উঠছে এখন। মজার বিষয়, প্রায় শতাধিক চুক্তির সবগুলোই গোপন এবং এর তথ্য নিয়ে বিভ্রান্তি আছে Bangladesh এর মানুষের মনে। বিগত ফ্যাসিস্ট সরকার এসব চুক্তির বেশিরভাগই করেছে গোপনে, যা দেশের স্বার্থ বিকিয়ে।
Bangladesh ভারতের সাথে বাণিজ্য ঘাটতির মুখোমুখি হয়েছে বিগত দেড় দশক। Bangladesh থেকে রপ্তানির তুলনায় ভারত থেকে আমদানি অনেক বেশি। এই যেমন দুই হাজার বাইশ তেইশ সালে Bangladesh এর রপ্তানি ছিল দুই বিলিয়ন ডলার, আর ভারত থেকে আমদানি হয়েছে তেরো বিলিয়ন ডলার। আর এই সুযোগ Bangladesh এর স্বার্থ বিবেচনায় না নিয়ে করতে দিয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা। বাংলাদেশি পণ্য যেমন টেক্সটাইল, সিরামিক, প্লাস্টিক ভারতে প্রবেশের জটিলতা ও উচ্চ শুল্কের সম্মুখীন হয়েছে বিগত সরকারের আমলে। ফলে এসব খাতে ব্যবসায় ছিল মন্থর গতি। Bangladesh বঞ্চিত হয়েছে বৈদেশিক আয় থেকে। গত দেড় দশকে তিস্তা চুক্তি অমীমাংসিত রেখেছে ভারত। দীর্ঘদিন ধরে তিস্তা নদীর পানি বন্টন চুক্তি স্থগিত রেখেছে modi সরকার, যে কারণে Bangladesh এর উত্তরাঞ্চলে কৃষি ও পানির সংকট তৈরি হয়েছে। দুই হাজার এগারো সালে একটি প্রস্তাবিত চুক্তি অনুযায়ী Bangladesh তিস্তার পানির পঞ্চাশ ভাগ পাবার কথা রয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক বিরোধিতার কারণে এটি আজও বাস্তবায়িত হয়নি। Bangladesh এর ক্ষতি হিসেবে রংপুর ও উত্তরাঞ্চলে পানির অভাবে কৃষি বিপর্যস্ত, মাটির উর্বরতা হারাচ্ছে এবং পানীয় জলের সংকট তৈরি হয়েছে। ঐতিহাসিকভাবে ফারাক্কা বাঁধ পদ্মার প্রবাহ কমিয়ে Bangladesh এর নদীভিত্তিক অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করেছে, যদিও সাম্প্রতিক সময়ে গঙ্গার পানি বন্টনে কিছুটা উন্নতি হয়েছে। মিজোরামে নির্মাণাধীন এই বাঁধ Bangladesh এর সিট অঞ্চলের পরিবেশ ও জল বন্টনের জন্য উদ্বেগজনক পরিস্থিতি তৈরি করেছে। সেটি হাসিনা সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে সুযোগ লুফে নিয়ে Bangladesh এর ক্ষতি করেছে ভারত। দুই হাজার পনেরো সালের আগ পর্যন্ত ভারতীয় বিএসএফ কর্তৃক বাংলাদেশি নাগরিক হত্যা বড় ইস্যু ছিল, যদিও দুই হাজার বিশ তেইশ সময়ে এই সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমেছে। তারপরও গত পনেরো বছরে কয়েক হাজার বাংলাদেশিকে হত্যা করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভারত Bangladesh সীমান্ত দিয়ে অবৈধ পাচার Bangladesh এর অভ্যন্তরীণ নিরাপত্তাকে প্রভাবিত করেছে। দুই হাজার চোদ্দ ও আঠারো সালের নির্বাচনে ভারত Bangladesh এর সরকারকে সমর্থন দিলেও বিরোধী দলগুলোকে অভিযোগ করে যে এটি Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ। এছাড়া ভারত Bangladesh এর ওপর চীনের প্রভাব বৃদ্ধি রোধে কৌশলগত চাপ প্রয়োগ করে, যা Bangladesh এর কূটনৈতিক স্বাধীনতাকে প্রভাবিত করতে পারে।
ভারত তার নর্থ ইস্ট রাজ্যগুলোতে পণ্য পরিবহনের জন্য Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে আসছে, যেমন আখাউড়া আগরতলা রুট, কিন্তু Bangladesh এর জন্য সমান সুবিধা নিশ্চিত হয়নি আজও। এমনকি দেশটি দুই হাজার আঠারো সালে সমুদ্র বন্দর চুক্তি অনুযায়ী ভারত Bangladesh এর চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহার করতে পারলেও Bangladesh ভারতের বিশাখাপাটনাম বন্দর ব্যবহারে পুরোপুরি সুবিধা পাচ্ছে না। অন্যদিকে ট্রানজিট ফি কম পাওয়ায় চট্টগ্রাম বন্দরের উপরে ভারতের অতিরিক্ত চাপ এবং Bangladesh এর নিজস্ব বাণিজ্যিক স্বার্থ ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি বেড়েছে বিগত শেখ হাসিনার আমলে। এছাড়া দুই হাজার দশ সালের বারো জানুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের একটি চুক্তি সই হয়েছিল, সেটি হাসিনা মনমোহন চুক্তি নামে পরিচিত। এই চুক্তি নামে Bangladesh এর ভেতর দিয়ে ট্রানজিটের নামে করিডোর নিয়েছে ভারত, পাশাপাশি মোংলা বন্দর ও চট্টগ্রাম বন্দরের আধিপত্য বিস্তার করেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, গত ষোলো বছরে এই চুক্তি এখন পর্যন্ত সংসদে পেশ হয়নি। ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট দুই হাজার পনেরো চুক্তিতে একশো এগারোটি ছিটমহল বিনিময় হয়, যা ইতিবাচক হলেও কিছু বাংলাদেশি অভিযোগ করেন যে ভারতের পক্ষে বেশিরভাগ সুবিধা হয়েছে। অন্যান্য সীমান্ত ইস্যু যেমন নদী ভাঙন, সীমান্তে বিএসএফ এর কঠোরতা এখন অমীমাংসিত অবস্থায় রয়েছে। Bangladesh ভারতের আদানি গ্রুপের থেকে উচ্চ মূল্যে বিদ্যুৎ কিনছে, যেমন ঝাড়খণ্ডের গোড্ডা প্রকল্প, যার দাম Bangladesh এর বাজারের চেয়ে বেশি। তাই অতিরিক্ত খরচের বোঝা জনগণের ওপর পড়ছে। বিদ্যুৎ খাতে বৈদেশিক মুদ্রার চাপও বাড়ছে। বিশ্লেষকরা মনে করেন, মূলত দুর্বল কূটনীতি ও Bangladesh এর দর কষাকষির ক্ষমতা সীমিত হওয়ার কারণেই স্বার্থ জলাঞ্জলি দিয়েছে শেখ হাসিনা সরকার। Bangladesh এর উচিত ভবিষ্যতে চুক্তিগুলোতে কঠোর দর কষাকষি করা এবং বহুমুখী কূটনীতির মাধ্যমে ভারসাম্য বজায় রাখা। Bangladesh যদি বহুমুখী কূটনীতি, চীন, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক বাড়িয়ে সম্পর্ক জোরদার করে এবং দর কষাকষির ক্ষমতা বাড়ায়, তাহলে ভারসাম্য আনা সম্ভব। জলজ সম্পদ, বাণিজ্য ও ট্রানজিট ইস্যুতে আন্তর্জাতিক মধ্যস্থতা যেমন জাতিসংঘ ও বিশ্বব্যাংকের কাছে সাহায্য চাওয়া যেতে পারে বিগত অর্থনৈতিক শোষণ রোধে।
দর্শক, বাণিজ্য প্রতিদিনের আজকের আন্তর্জাতিক খবরের বিশ্লেষণ থেকে বিদায় নিচ্ছি। আমরা সহজভাবে আপনার সামনে বিশ্ব কূটনীতির নানা দিক তুলে ধরে আপনাকে রাখতে চাই আপডেট। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।